গাইস, সব বাচ্চাগুলোকে আজকে বের করে দিয়েছিলাম, সব বাচ্চা, কালদমের বাচ্চা, রেসারের বাচ্চা, সব বাচ্চাগুলোকে বের করে দিয়েছিলাম। তবে আমরা দেখবো এখন আমার কবুতরগুলো কি সব হারিয়ে গেল না ঘরে ঢুকলো। তাহলে চলুন যাই দেখা যাক। মাশাআল্লাহ, অবশ্যই চিন্তায় ছিলাম বাচ্চাগুলো কোথায় চলে গেছিলো। এখন দেখবো আজকে যে বাচ্চাগুলো আইছে নাকি ভিতরে। মাশাআল্লাহ, এখন হচ্ছে গুনতে হবে কয় পিস আছে। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয়, সাত, আট পিস, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, আরও হলো ছয় পিস বাইরে রয়েছে। ওদের দেখা যাচ্ছে না এখন, ওরা হারাই গেল নাকি এটাই তো বিষয়। এখন ওদের ডাকতে হবে। আয় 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 আয়, ডাকতে হবে, আর নাই তো এই কবুতরগুলোকে ছেড়ে দিতে হবে। ওরা মনে হয় ভুল করে সব হচ্ছে বাইরে চলে গেছে। এদের যখন ছেড়ে দেব তখন এরা আবার যায় ওদের, ওরা ওদের ডেকে নিয়ে আসবে, তাই করতে হবে। এখন দেখি এদেরকে বাইরে বের করে দিতে হবে। কবুতর ট্রিক্স হচ্ছে এটাই। হাই, বেরো সব, বেরো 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 বেরো। বাচ্চারা কোথায় গেছে? এখন সব বেরোয় গেল। এই এখন সব বেরোয় গেল। এখন হচ্ছে যে থাকলো খালি তিনটা। দেখি এখন এই বাচ্চাগুলো কোথায় গেছে। আয় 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 আয়, এই যে বাচ্চাগুলো দেখা যাবে না কোথায় গেছে, হারাই গেল নাকি কোথায় গেল। আরে ঢুকিস না, আগেই ঢুকিস না, দেখি। ও একটা উড়ে চলে গেল। এখন আসলে কি ছয়টা বাচ্চা কি আমার হারাই যাবে না ওরা কোনে গেল? আমরা ছাদের পারে যাওয়াই দেখবো যে ওরা কোথায় গেল। তাহলে গাইস চলুন আমরা ছাদে যাই। এখন এরা যদি ভিতরে চলে যায় তাহলে কিন্তু ওরা ঘর খুঁজে পাবে না। একদম নতুন বাচ্চা আমি কিন্তু ছেড়ে দিয়েছি। এখন দেখা যায় ও সবই আছে, ও দেখতে পারছেন সবই ওই উপরে, ওই উপরে সবগুলোই রয়েছে। এখন হচ্ছে যে আয় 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 আয়, এগুলোকে উড়িয়ে দেবো। ওই যে একটা আছে, ওই যেন বাজি দিচ্ছে, ওই যে কালদম একটা আছে। আয় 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 আয়। ওরে বাবা, উড়ার গতি দেখুন কি হবে। ওরে বাবা, কালো কবুতর সে উড়ার গতি কি বিয়ার দেখতে পারছেন। আয় আয় আয়। হ্যাঁ, আমি তো মনেই করেছিলাম যে আসলে সব বাচ্চাগুলো হারাই গেছে, কিন্তু আসলে না, ওরা ঘরের উপরে বসে আছে। মনটার ভিতরে একটু ভালো লাগছে। যাই হোক, মনে করলাম যে কবুতর পোষায় একদম বাদ দিয়ে দেবো, কারণ এই বাচ্চাগুলো হারাই গেলে আমি অনেকটাই কষ্ট পেতাম। কিন্তু বাচ্চাগুলো ওই ঘরের উপরে যে বসে রয়েছে, এখন দেখি এরা হচ্ছে যে ঘরে ঢুকতে পারে নাকি। কাল তোমার যেটা আছে, আয় আয়, এই পেয়ার গাছের জন্য কিন্তু ওরা ঘর দেখতে পারছে না। আমি হচ্ছে যে এদেরকে আবার উড়িয়ে দেবো বাচ্চাদের নিয়ে আসা যাতে।
আয় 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 আয়, এদেরকে উড়াই দিলাম যাতে বাচ্চারা এদের দেখে আসে। এখানে এখানে আসতে পারলেই বাচ্চারা ঘরে চলে যাবে, মাছবি ঘরে চলে যাবে ইনশাল্লাহ। যাক, এদেরকে আমি উড়াই দিলাম। আয় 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 আয়, এই যে কাল তোমার এটা ঘরে যাওয়া আশা করতেছে, এখন ওইগুলো আসলে ঘরে যাওয়া আশা করে কিনা সেটাই দেখতে হবে। ওই যে ওইগুলো সব ওখানে বসে আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। ওরা আসলে ওখানে বসে আছে, নতুন বেবি ওদের ছেড়ে দিলাম। ওই যে দেখুন ওখানে বসে আছে, ওই যে ছয় পিজি বসে আছে, কিন্তু ওরা এখনো ঘর চিনতেছে না। এখন কি হবে না আল্লাহ মাবুদ সেই জানে। আয় আয় আয়, একটা আইছে আলহামদুলিল্লাহ, একটা আইছে। এই যে কালো কবুতর একটা আইছে উড়ে। আয় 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 আয়। আগে একদিন সাইডে দিয়েছিলাম, ওরা আছে ঘরে চলে গিয়েছিল, কিন্তু আজকে ওরা ঘরে যাচ্ছে না। এই যে রানিং যেগুলো সেগুলো ঘরে চলে যাচ্ছে। একটা কালদম উড়ে আসে, দেখা যাক এ ঘরে চলে যায় না, আজ আসতে যাক আলহামদুলিল্লাহ। ওই যে দেখুন, ওই আবার ওখানে চলে গেছে, এরা ঘর চিনিছে যাক আলহামদুলিল্লাহ। এই যে একটা উড়ে আইছে এখানে। আয় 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 আয়, এই যে কালো একটা আইছে। হ্যাঁ যাই হোক ইনশাল্লাহ আমার আর ভয়টা কমে গেল। গাইজ দেখতে পাচ্ছেন এরা এখানে যখন বইছে তখন আর হারানোর ভয় নেই। এখন দেখি এদের দেখে, এই যে রানিং যেগুলো আছে এদের দেখে এরা কিন্তু ওই টেপ ডট দিয়ে ঢোকার চেষ্টা করতে পারে, ঢুকে যেতে পারে। ওখানে আরও দুইটা রয়েছে, তিনটা রয়েছে, রেসার আর একটা আছে। এই যে দেখুন, আয় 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 আয়, ওরাও চলে আসবে না দেখি, দেখা যাক। এখন তো ভয়াতে রয়েছি কবুতরগুলো হারাই যায় কি না, এটা হচ্ছে বড় বিষয়। যাই হোক, হারানোর সম্ভাবনা নেই, কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ ফিরে আসতে পারে। এই যে একটা আছে, এই যে দেখুন, এই যে কালদম একটা আছে। আয় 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 আয়, এরা এখানে দাঁড়ায় রয়েছে। এখন এই দেখুন, এই যে কালদমের যেটা আছে ওইটা ঘরে ঢোকার চেষ্টা করতেছে। এদের ঠেলা দিয়ে ঘরে ঢুকতে হবে, একবার ঢুকতে পারলেই ওরা কিন্তু শিখে যাবে বিষয়টা। এখন হলো শিখানোর বিষয়, এটা ট্রেনিং দিচ্ছে। যাই হোক, এখন দেখা যাচ্ছে দরজা বন্ধ করে দিচ্ছি, এরা এই পাশে যদি ঢুকতে পারে তাহলে সাকসেসফুল হয়ে গেলাম বিষয়টা। তাহলে সন্ধ্যার আগে যদি ঘরে আসে তাহলে তো ভালো লাগবে। আবার উড়ে এখানে ছাদে পারে গেল। আয় আয় আয়, এরা যদি ঘরে না ঢোকে তাহলে বাইরে থাকার অভ্যাস করলে কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে কবুতরের। আয় আয় আয়, একটা নিচেই বসে আছে। আয় আয় আয়। গাইস হাটে গিয়েছিলাম, লাস্টে আমরা হাটের ভিডিওটা আপনাদের দেখাবো, আর এদের কালকে দেখাবো এরা ঘরে ঢোকে কি না ঢোকে ইনশাল্লাহ সেটাই।
সাইডে দিছি যেসব জায়গা দেড়শো টাকার জিনিস, তাহলে ওসব হাটে গেলে তো বেহা যাবে না আবার।
তো তো ওই আটেই আমি যাই।
আপনি চলেন, আমি তো সেটা চাচ্ছি।
আমি খালি সাইডে উঠলে ইনশাল্লাহ তিনটে কিনবা না, কারণ বহু আগের পরিচিত।
তা সে সে চলেন আপনি,
একটু সুযোগ দিয়ে একটু তাই তো যা একটু বেশি বেড়ান। কি আছে বহু দেরি আছে, টাকা বাহি
সুযোগ দিতে হবে না, দিতে যা রয়েছে মানার ক্ষমতা কেউ রাখে না।
ধরো
তা বাকি ধরো।
খালি আমরা নিয়ে লাগে লোক দাম করে দাও, টাকা দাও, আর আমাকে তো নিয়ে যাওয়ার টাকা দেয় না। তাহলে কত হইলো? পাঁচশো আর একশো আশি,
মাক্সিটা মোরগ নাকি না?
ছয়শো আশি, ছয়শো আশি।
কবুতরে আসে না হাটে,
আবার কোন দিন নিবেন?
বাচ্চা আর এগুলো বুড়ো নেই।
আছে
জিনিপিক এ পালে মানুষ।
একটু পরে নিন, মাল কিনে ফেলাই দিবি কেমন।